আগরতলাবাসীর গর্বের মুকুটের অন্যতম পালক গভর্নমেন্ট ডেন্টাল মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠান হলো আগরতলা টাউন হলে। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং স্বাস্থ্য দপ্তরের পদাধিকারীগণ। মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে বর্ষপূর্তি উদযাপন শুরু হয়। মুখ্যমন্ত্রীর হাত দিয়ে কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান করা হয়।
আগরতলা গভর্নমেন্ট ডেন্টাল মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন professor doctor H P Sharma, অধিকর্তা মেডিকেল শিক্ষা দপ্তর, ডক্টর রঞ্জন দাস, অধিকর্তা পরিবার কল্যাণ এবং প্রতিরোধকারী ওষুধ দপ্তর, অধিকর্তা ত্রিপুরা স্বাস্থ্য পরিষেবা, অধিকর্তা সরকারি মেডিকেল কলেজ, অধিকর্তা ডেন্টাল কলেজ সহ বিশেষজ্ঞ ডাক্তারগণ। মুখ্যমন্ত্রী ডাক্তার সাহা প্রদত্ত ভাষণে বলেন, ত্রিপুরায় একটা সময় বাইরে চিকিৎসা পরিষেবা নেওয়ার প্রবণতা ছিল। মানুষ রেফার নিয়ে বহিরাজ্যের চিকিৎসা করাতে গিয়ে সর্বশান্ত হতো। ত্রিপুরার বর্তমান রাজ্য সরকার স্বাস্থ্য পরিষেবায় জোর দেওয়াতে এই প্রবণতা কিছুটা হলেও কমেছে। বর্তমানে কিডনি প্রতিস্থাপন রাজ্যেই হচ্ছে, লিভার প্রতিস্থাপন ও বোন মেরো প্রতিস্থাপনের জন্য চেষ্টা চলছে। উন্নত প্রযুক্তি ব্যবহার করতে পরিকাঠামো নির্মাণে ত্রিপুরা সরকার অগ্রণী ভূমিকা পালন করছে। প্রায় আড়াইশো কোটি টাকা ব্যয়ে সুপার স্পেশালিটি ব্লক নির্মাণ করে চিকিৎসা পরিষেবা দেওয়া শুরু হয়েছে। আমবাসা এবং ধর্মনগরে দুটি নতুন ট্রমা সেন্টার স্থাপন করার উদ্যোগ নেওয়া হয়েছে। তবে বিশেষজ্ঞ চিকিৎসকদের ত্রিপুরার রোগীদের বিশ্বাস অর্জন করতে হবে। মুখ্যমন্ত্রী মেডিকেল কলেজগুলিতে রেগিং প্রতিরোধ করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আহ্বান জানান। রাজ্য সরকারের ডাকে সাড়া দিয়ে বহিরাজ্যের চিকিৎসা পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠানগুলো কাজ শুরু করলে ত্রিপুরায় চিকিৎসা ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেন।
কিন্তু কোনো অবস্থা তোমাদের কেউ কিন্তু রেগিং করেনি, কাজে তুমি সেকেন্ড যারা আসবে তাদের কেন রেগিং করবে? যারা থার্ড ব্যাচ এসছে, আমাকে খালি খবরটা যাতে কোনোভাবে আমার কানে আসে সেটা আমি বলবো যে কেউ যাতে রেগিংয়ের এই যে কালচার এটা যাতে শুরু না হয়। আমি এখানে প্রিন্সিপাল মহোদয় খুব ভালো কাজ করছেন, আমি চাই উনি আরও বেশি স্টেশনে থাকুক। যারা প্রফেসররা আছেন তাদেরকে আমি বলবো বেশি বেশি যেন থাকে এখানে, যত বেশি স্টে করবে ততই বেটার। আমাদের ছেলে মেয়েরা আস্তে আস্তে করে যখন এই পজিশন আসবে, টিএমসি আমরা শুরু করেছি এইভাবে, গভর্নমেন্ট মেডিকেল কলেজ এই জিএমসি, সেখানেও শুরু করতে গিয়ে আমাদের প্রথম প্রথম ফ্যাকাল্টির প্রবলেম হয়েছে। এখন আমাদের ফ্যাকাল্টির প্রবলেম নেই, আমাদের ছেলে মেয়েরা এখন ফ্যাকাল্টি হয়ে যাচ্ছে। তো আগামী দিন আমরা চাই যে এই ডেন্টাল কলেজের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক এবং এখানে যারা পাশ করবে তাদের জন্য বলছি, আমরা কিন্তু মানে এছাড়াও আমাদের যে যে সার্ভিস রুল করেছি মানে আউট অফ ডেন্টাল কলেজ, সেখানে কিন্তু অনেক জায়গায় আমরা গ্রেডেশন কিন্তু যেটা কিছুই ছিল না, আমাদের স্যাংশন পোস্ট আছে one hundred twenty three, post আছে গ্রেড ফোরে এইটি ফোর, আর man in position seventy eight, vacant post আছে ছটা, আর promotional post grade three twenty eight, grade two nine, grade one two, man in position twenty six, vacant post two. Administrative post, আমি আমরা তো যখন ছিলাম সার্ভিস রুলই ছিল না আমাদের। এই সার্ভিস রুল মানে করার ক্ষেত্রে দিন রাত পরিশ্রম করতে হয়েছে। তৎকালীন সরকারের কাছে যাওয়া, ডেইলি যাওয়া, চিফ সেক্রেটারিকে ধরে ইচ্ছে করে মানে যেতাম সকালে, আমরা প্র্যাকটিস করতাম বারোটা একটা অবধি, এরপরে এই দুপুরের ফাঁকে আমরা যেতাম। সেখানে মানে ডেন্টালের কিন্তু সার্ভিস রুল তখন শুরু হয়। আর আজকে তো এডিশনাল ডিএইচএস ডেন্টাল দুটো পোস্ট হয়ে গেল, ডেপুটি ডিএইচএস ডেন্টাল দুটো post, district M O dental C M O office আটটা পোস্ট। তো এইভাবে এখন আমরা আরও চেষ্টা করব, যেহেতু এখন আমি এই দিকে আছি, আরও কিছু পোস্ট ক্রিয়েট করা যায় কিনা সেই বিষয়টা আমরা দেখব। এবং আজকের সিবিসিটি থেকে আরম্ভ করে ওপিজি থেকে আরম্ভ করে আইওপিআর সব আমাদের এখানে আছে। অ্যাডভান্স ট্রিটমেন্ট লাইক লেজার, আমি একটু আগে বলেছি থ্রি ডি ডেভেলপমেন্ট যে ক্রাউন ব্রিজের জন্য, প্রস্থর জন্য, সেই ব্যবস্থা আমাদের এখানে আছে। এখানে আরেকটা জিনিস আমার খুব ভালো লাগলো, যেটা regenerative stem cells based endodontic therapy, সেটাও এখানে শুরু হয়েছে। ফিক্সড অর্থোডন্টিক মেকানোথেরাপি, সেটাও শুরু হয়েছে। এখানে একটা রিসেন্টলি আমার কাছে যা ডাটা আছে, রেয়ার নিউমারাল টিউমার নিউরোলেমোমা, সেটা ডায়াগনোজ হয়েছে এবং public health dentistry with the tobacco cessation যে সেন্টার, সেটাও এখানে হয়েছে। তো এই ধরনের আমি আশা করি যে সব মানে একবার যাতে কাজ হয় এবং ত্রিপুরা সারা ভারতবর্ষের মধ্যে যেন সেই জায়গায় পৌঁছে, সবাই যেন জানে মাননীয় প্রধানমন্ত্রীজি কারণে একটা ডেন্টাল কলেজ এখানে হয়েছে এবং তার মান অবশ্যই আপনারা ভালো করবেন। আমি যারা ফ্যাকাল্টিরা আছেন, প্রিন্সিপাল থেকে শুরু করে সবাইকে আমি হার্দিক অভিনন্দন এবং যারা স্টুডেন্ট আজকে ওনাদের জন্য আমি বলবো যে অত্যন্ত আনন্দের দিন, হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।